যখন আপনি হকপন্থী হবেন এবং হকের উপর থাকবেন, আপনি প্রোটেস্ট্যান্ট মুসলিম হবেন না, আপনি কসমেটিক্স মুসলিম হবেন না, আপনি পার্ট টাইম মুসলিম হবেন না, আপনি ফান্ডামেন্টাল হকের উপর থাকবেন, তখন চারটা জোন থেকে আপনার কাছে বাধা আসবে। নাম্বার ওয়ান, আপনার কাছে বাধা আসবে আপনার ফ্যামিলি থেকেই। ইয়েস, আপনার ফ্যামিলি থেকেই আপনার কাছে বাধা আসবে প্রথম। আপনি যদি হকপন্থী হন এবং কোনো অবস্থাতে কোরআন এবং সুন্নাহর সাথে আপোষ করতে না চান, সর্বপ্রথম বাধাটা আসবে আপনার পরিবার থেকে। অলমোস্ট এভরিবডি এটা ফেস করেছেন যারা হকপন্থী হওয়ার চেষ্টা করছেন। আমাকে মেনশন করতে হবে না, আপনারা আরো ভালো জানেন ব্যাপারটা। যারা কোরআন এবং সুন্নাহকে দৃঢ়তার সাথে ধারণ করতে চাচ্ছেন, সর্বপ্রথম তাদের বাধাটা আসছে হয় মায়ের পক্ষ থেকে বা বাবার পক্ষ থেকে বা স্বামীর পক্ষ থেকে বা স্ত্রীর পক্ষ থেকে বা সন্তানদের পক্ষ থেকে বা আত্মীয়দের পক্ষ থেকে তার কাছে বাধা আসছে। এটা আসবে। বুশরা লাকুম, আপনাদের জন্যই সুসংবাদ, কারণ এই সুন্নাহ ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, এটা তাকেও ফেস করতে হয়েছিল। এই সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এটা তাকেও ফেস করতে হয়েছিল। সো don't be upset, আপনি আপসেট হবেন না। বুশরা লাকুম, সুসংবাদ তো আপনার জন্যই। বি পেশেন্ট, সবর করুন, ইসবিরু ওয়া সাবিরু। Number one. Number two, আপনার কাছে বাধা আসবে সমাজ থেকে। সমাজের নেতারা হকটাকে সঠিকভাবে মেনে নিতে পারবে না, কারণ হক এমন একটা বিষয় যেটা সমাজের সমস্ত বাতিলের শেকড় উপড়ে ফেলে দিবে, আর এটা কখনো তারা পছন্দ করবে না, তারা কখনো তারা এটা পছন্দ করবে না। আপনারা কি জানেন না আসহাবুল কাহফ কি বলেছিলেন? ওয়ালিয়াতালাত্তাফ, খাবার আনতে যাচ্ছ যাও, ওয়ালিয়াতালাত্তাফ, সতর্ক থাকবে। ইন্নাহুম ইয়াজহারু আলাইকুম, যদি ওই কুফফার সমাজ তোমাদেরকে খুঁজে পায় বা চিনে ফেলে বা জানতে পারে তোমাদের কথা, ইন্নাহুম ইয়াজহারু আলাইকুম ইয়ারজুমুকুম, তোমাদেরকে রজম করে থেতলে দিবে। আও ইউঈদুকুম ফি মিল্লাতিহিম, অথবা তোমাদেরকে তাদের মিল্লাতের দিকে নিয়ে আসবে। ওয়ালান তুফলিহু ইযান আবাদা, তখন কখনো তোমরা সফল হতে পারবে না। তাই হকপন্থী হলে আপনাকে সমাজের মানুষ সঠিকভাবে মেনে নিবে না, এটাই স্বাভাবিক। Don't be upset. বুশরা লাকুম, আপনাদের জন্যই সুসংবাদ। তারপরে আপনার আপনার কাছে বাধা আসবে নাম্বার থ্রি, ধর্ম নেতাদের পক্ষ থেকে। যখন আপনি প্রচলিত ধর্মের বিরুদ্ধে কথা বলবেন এবং ফান্ডামেন্টাল ধর্ম কোরআন এবং সুন্নাহর মধ্যে যা আছে এটা সবার সামনে এক্সপোজ করতে থাকবেন, তখন ধর্ম নেতারাও আপনার শত্রু হয়ে যাবে, আপনাকে সঠিকভাবে তারা মেনে নিবে না। যেমন এখনই এই বয়সেই আমাদের জন্য দরজাগুলোকে বন্ধ করে দেয়া হচ্ছে, মসজিদের দরজাগুলো ক্লোজ করে দেয়া হচ্ছে। খুতবার জন্য আমরা ইনভাইটেশন পাচ্ছি, কিন্তু আমাদেরকে ফোন করে বলা হচ্ছে যে ঠিক আছে খুতবা দিবেন, ওকে ফাইন, বাট রিবা নিয়ে যেন কিছু বলবেন না। আবারও ফোন করছে, ফোন করে বলছে যে হারাম রিজিক নিয়ে যেন কিছু বলেন না, বিড়ির ব্যবসা নিয়ে কিছু বলবেন না। এগুলো আমাদেরকে এখনই শুনতে হচ্ছে। সো ধর্ম নেতাদের থেকে আপনার কাছে বাধা আসবে, কারণ প্রচলিত ধর্মের বিরুদ্ধে গিয়ে আপনি যখন সঠিক ধর্মটাকে, সহি ধর্মটাকে কোরআন সুন্নাহ দিয়ে সমাজের সামনে উপস্থাপন করবেন, তখন ধর্ম নেতাদের পেটের ভাত হজম হবে না, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, ধর্মীয় যে ভণ্ডামি সেগুলো বন্ধ হয়ে যাবে, ধর্মীয় যে অ্যারোগেন্ট আচরণ সেটার প্রতি আঘাত আসবে, তাদের তাদের রুজিতে সমস্যা হয়ে যাবে, তাদের পীর মুরদির ভ্রান্ত পদ্ধতির মধ্যে একটা ভেজাল সৃষ্টি হয়ে যাবে, তাদের দলীয়করণের দিকে মানুষ আর যাবে না, তাদের এই ফেরকাবাজিকে মানুষ পছন্দ করবে না। সো তাদের স্বার্থে তারা আপনাকে আক্রমণ করবে, এটা কিন্তু হকপন্থীদের ক্ষেত্রে হবে। আর যদি আপনি কসমেটিক্স ইসলামের কথা বলেন, আপনি যদি শৈথিল্যবাদী ইসলামের কথা বলেন, এটাও ঠিক ওটাও ঠিক, আপনি গা বাঁচিয়ে চলেন, অথবা বেশি বেশি বললে আমার উপর আগ্রাসন চলে আসবে তাই আমি হিকমা অবলম্বন করি, এই ধরনের যদি কাপুরুষ ধর্মের দিকে আপনি থাকেন তাহলে কোনো বাধা ইনশাআল্লাহ আপনার পক্ষে আপনার কাছে আসবে না। সো হকপন্থী হলে আপনার কাছে প্রথমত পরিবার থেকে বাধা আসবে, নাম্বার টু আপনার সমাজ থেকে বাধা আসবে, নাম্বার থ্রি ধর্ম নেতাদের থেকে বাধা আসবে, অ্যান্ড নাম্বার ফোর এবং নাম্বার ফোর আপনার কাছে রাষ্ট্র থেকে বাধা আসবে, যেটা সবচেয়ে চূড়ান্ত লেভেল।